হ্যালো গাইজ, রূপালী ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা পেয়ে সত্যি আমি খুব খুব ভালো আছি। আজকে যেহেতু জন্মাষ্টমী, তাই একটুখানি সকালে বেরিয়েছিলাম গোপু সোনার জন্য একটু কেনাকাটা করতে। আর কি কি এনেছি তোমাদের একটু দেখিয়ে দিই। একটা গোপুর ড্রেস এনেছি, বাঁশি এনেছি, গোপুর মুকুট এনেছি, একটা মালা এনেছি। সকালে ওকে স্নান টান করিয়ে দেখো ড্রেসটা পরিয়ে দিয়েছি। কেমন লাগছে গোপুকে? আর গোপুর দোলনাটা কেমন হয়েছে প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবে, গোপুর দোলনাটা কেমন হয়েছে আর গোপুকে দোলনায় বসে কেমন লাগছে প্লিজ একটুখানি কমেন্ট করবে। আর তোমাদের সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কে কীভাবে জন্মাষ্টমী করছো প্লিজ একটু ভিডিও ছেড়ো, ফটো ছেড়ো, আমিও দেখব। আর আমি কিভাবে একটু করলাম গোপু সোনার জন্য সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি বেশি কিছু করিনি গোপুর জন্য, মানে একটু সামান্য ছোট আয়োজন করে যতটুকু পেরেছি আমি গোপুকে দিয়েছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর কেমন লাগলো আমার এই ব্লগটা তোমরা কিন্তু প্লিজ একটুখানি কমেন্ট করবে। আর কেমন লাগছে আমার ডেকোরেশনটা একটুখানি তোমরা কিন্তু আমাকে প্লিজ একটুখানি জানাবে। সবাই একটু দেখো, কেউ স্কিপ করো না, কারণ স্কিপ করলে অনেক কিছু মিস হয়ে যায়। আর আমি চাই না আমার বন্ধুরা স্কিপ করে করে দেখুক। পুরো ভিডিওটা তোমরা দেখো, ভালোবাসা দাও, একটু লাইক কমেন্ট করো, আর আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দাও। আর সব কিছু জানো আমি তোমাদের সাথে শেয়ার করি, সেটা যে কিছু রান্না হোক, রান্না বলো, ঘোরার ব্লগ বলো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে। আর সত্যি আমি ছোট করে যতটুকু পেরেছি গোপু সোনার জন্য আয়োজন করেছি। আর কেমন লাগলো তোমরা যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ একটুখানি লাইক কমেন্ট করো, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করো। আর ফেসবুক থেকে যারা দেখছো তোমরা আমার পেজটাকে একটু ফলো করে দিও। আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে এখনও বলছি তোমরা কিন্তু একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। আর আমার গোপু সোনাটাকে কেমন লাগলো একটুখানি কমেন্ট করবে। আর মেয়ে আজকে নেই, মেয়ে হচ্ছে মায়ের ওখানে আছে, কারণ ওর স্যার এসছে, মায়ের ওখানে পড়াতে আসে স্যার, ও মেয়ে ওখানে আছে। আর আমি একাই করলাম, ভালো লাগছিল না। মেয়েকে ভিডিও কল করে দেখিয়ে দিয়েছি যে দেখ গোপু সোনার, দেখ আমি এতটুকু আয়োজন করেছি, কেমন লাগলো। ও তো খুব আনন্দ পেয়েছে আমার মেয়ে, ভালো লাগছে। ও মার বাড়িতেও পুজো হচ্ছে, মা ওখানে মানে আয়োজন করেছে সব কিছু, ওখানে ও আনন্দ করছে। কিন্তু ওখানে যেহেতু ওর স্যার আছে, মানডের থেকে ওর তোমার ফাইনাল পরীক্ষা, সেজন্য মিস করলাম না, সেজন্য আমি নিজে করলাম। ভালো লাগলে একটু লাইক শেয়ার করো।
চলো আজকের মতো টাটা, আবার আসছে নেক্সট ব্লগ নিয়ে।